ভাই নকল আজকে একটা সেরা ভিডিও নিয়ে আইছি, বুঝছো নি? তো মুম্বাই টেবিলর পয়লা লম্বার শর্ট কিলা খান দিতা হইবা, ওইটা আমি দেখাইলাম আপনারা। তো দেখো, পয়লা লম্বার শর্ট আমার এক ভাইয়ে কিন্তু দিছেন, খুব সুন্দরভাবে হামাইছে। তো আমি কিন্তু খেলা টেলা অতটা পারি না, carrom ফুলর আমি সেলারি করি, বুঝছো নি? আমার বাড়ি সিলেট। তো দেখো, তাই কিন্তু খুব সুন্দরভাবে খেলাইন। তো আমার এলাকার অনেক ভাই বন্ধু হল, তারা কিন্তু carrom রে বেশিরভাগ এনজয় করেন, খেলাইন। তো ভাই হল, আপনারা যারা ক্যারেমর আইটেম কিনতে চাও, আমার লগে যোগাযোগ করতে পারো, আপনারা আমি ডিসকাউন্টে কিন্তু কিনা দিতাম পারবো। তো যারা নয়া সাবস্ক্রাইব করবা, তারা লাগেও কিন্তু আরও স্পেশাল ডিসকাউন্ট আছে, আপনারা ডিসকাউন্টে নিতে পারবা। তো দেখো, উনি কিন্তু খুবই সুন্দর ফায়ার খেলান, উনি কিন্তু অনেক আইডিয়া আছে, ওনার 2-3টা আইডিয়া আছে। তো আপনারা কিন্তু ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব কইরা যাইবা, বুঝছই নিবা এ নকল। আর আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবা। তো তোমরা যারা যারা আইডির রিভিউ বা আইডি সম্পর্কে ইউটিউবে ভিডিও আপলোড করতে চাও, আমার সাথে যোগাযোগ কইরা করতে পারো। তো কয়েন যারা সেলও করতে চাও করতে পারবা, বা কয়েন যদি কিনতে চাও কিনতেও পারবা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।